বন্ধুরা, আপনারা দেখছেন ST music double bass RCF model এবং দুইয়ের টপ, সেটাও RCF model. এই টপগুলোর ভিতর কিন্তু কোনো হাইস দেয়া নেই। এটা যাবে বীরশিমুল পূর্ব বর্ধমান। যদি ভাড়া করার মনে হয় এই সেট আপটাকে অবশ্যই আপনারা নিচে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা শুক্রবারের দিন বিকালের দিকে ছাড়বো সেট আপটা। বৃহস্পতিবারে ছাড়া কথা ছিল, বৃহস্পতিবারে ছাড়বো না, মানে কালকে শুক্রবার দিন ছাড়বো। আরও দুটো ষোলোর মালের নাম লেখা হচ্ছে আজকে, সেটাও এই সপ্তাহের মধ্যে দুটোই ছেড়ে দেবো। তার ভিডিও আজকেই বানিয়ে দেবো, নাম লেখাটা কমপ্লিট হোক। এলাকার সাউন্ড আর সেরা মা মনসা সাউন্ড, সেরা পান্ডুয়া যাবে। দুটো ষোলোর মালই আজকে ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সেট আপটা আমি ডবল বেস করেছি দুটো এবং দুইয়ের টপ করেছি, RCF model করেছি চারটে। এর ওপর এক লাইন হাইস যাবে, হাইসটাতে সাজিয়ে টেস্টিং করার সময় সেই ভিডিওটা আপনি পাবেন। ধামাকাদার বাজবে, বীরশিমুলে যাচ্ছে, ওখানে এক ভদ্রলোকের সঙ্গে একটু হয়েছে আমার, তাকে একটু সেঁকতে হবে, সেঁকে দেবো, চাপ নেই। তো যদি ভাড়া করা মানে ST Music, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবে নিচে দেওয়া মোবাইল নাম্বারে। আর বন্ধুরা, যদি কম্পিটিশন বা যে কোনো ধরনের মাইক সেট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমি মাল তৈরি করি এবং কম্পিটিশন করে দেখিয়ে দিই। এটা ST Music একটা সম্পূর্ণ আগে করেছি এই মালগুলো, টপেরগুলো দুয়ের টপ করেছি, এটা ফ্রন্ট মডেল, এটা কিন্তু RCF model করলাম যাতে ওয়েট বিটটা বেশি হয়। কত ওয়াট স্পিকার দেবো? নিচেই থাকবে 1200, পরে থাকবে 600। এতেই অস্থির, কাঁপিয়ে দেব। তা বন্ধুরা অবশ্যই ভাড়া করবেন, এখন থেকে বুকিং করতে পারেন, যেহেতু শুক্রবারে মাল ছাড়বো আমি, করতে পারেন নিচে দিয়ে মোবাইল নাম্বারে। মোবাইল নাম্বার দেখছেন নিচে, আমি দেখিয়ে দিচ্ছি 9660631535, এইটা হচ্ছে মালিকের নাম্বার। অবশ্যই যোগাযোগ করে ভাড়া করবেন। খুব সুন্দর গেট আপ হয়েছে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.